ভারত পাকিস্তান সীমান্তে যখন উত্তেজনার পারদ চড়ছে, তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে সংঘাতের দৃশ্য, যার অনেকটাই পুরনো ফুটেজ, ভিডিও গেমের ক্লিপ কিংবা একেবারেই ভিন্ন ঘটনার ছবি ভিডিও। উত্তেজনা বিক্রি করতে দেশি বিদেশি কিছু গণমাধ্যম ভরসা রাখছে যাচাই না করা কিংবা মন গড়া কন্টেন্টে। সংঘাতের দিন মে মাসের ৭ তারিখে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান ডিসমিস ল্যাব এমন ৯টি ভুয়া বা বিভ্রান্তিকর ছবি ভিডিও শনাক্ত করেছে, যার সবকটি ছড়ানো হয়েছে সংঘাতের চিত্র হিসেবে। আমি তৌহিদুল ইসলাম রাসো, ডিসমিস ল্যাবে ডিসইনফরমেশন রিসার্চার হিসেবে কাজ করছি। আজকে স্টার এক্সপ্লেইনসে তুলে ধরব সংঘাতকে ঘিরে কিভাবে ছড়ানো হচ্ছে মুখরোচক অপতথ্যের জাল আর কারা তাতে ইন্ধন দিচ্ছে। গত ২২ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে এক সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হয়। এরপর থেকে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বাড়তে থাকে। ভারত হামলার জন্য সরাসরি পাকিস্তানকে দায়ী করে। পাকিস্তান সেই অভিযোগ অস্বীকার করে এবং নিরপেক্ষ তদন্তের দাবি তোলে। পরিস্থিতি আরও উত্তপ্ত হয় যখন ৭ মে ভারত অপারেশন সিন্দুর অভিযান চালায়। তারা দাবি করে পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের ৯টি জায়গায় হামলা চালিয়েছে। এই সংঘাত ঘিরে সামাজিক মাধ্যমে সারাদিন জুড়ে ছড়িয়ে পড়ে অনেক ভুল তথ্য। ফেসবুকে পোস্ট করা একটি ভিডিওতে দেখা যায় এক ব্যক্তি মিসাইল ছুড়ে একটি হেলিকপ্টার ভূপাতিত করছে, আর ক্যাপশনে বলা হচ্ছে এভাবেই ভারতের ৫টি বিমান ভূপাতিত করেছে পাকিস্তান। তবে যাচাইয়ে দেখা যায় এটি একটি ভিডিও গেমের দৃশ্য। চলতি বছরের ৩১শে মার্চ ইউটিউবে আপলোড হওয়া ভিডিওটির শিরোনাম ছিল অন টার্গেট, গ্রোজনিতে মার্কিন জেভেলিন রাশিয়ান হেলিকপ্টার ধ্বংস করেছে আর্মা 3। প্রসঙ্গত, আর্মা 3 হলো একটি ভিডিও গেম। ভিডিওর বিবরণেও এটিকে গেমের দৃশ্য বলে দাবি করা হয়েছে। ভারতের যুদ্ধবিমান ভূপাতিত হওয়ার সংবাদে এই ছবিটি ব্যবহার করতে দেখা যাচ্ছে গণমাধ্যমে। ছবিটিতে একটি বিধ্বস্ত বিমানে আগুন জ্বলতে দেখা যায়। কিছু গণমাধ্যম তাদের ফটোকার্ডে এই ছবি ব্যবহার করলেও পরবর্তীতে সরিয়ে নিয়েছে। যাচাইয়ে দেখা যায় এটি ২০২৪ সালের সেপ্টেম্বরে ভারতের রাজস্থানে বিধ্বস্ত হওয়া একটি যুদ্ধ বিমানের ছবি। প্রযুক্তিগত ত্রুটির কারণে প্রশিক্ষণের সময় ভারতীয় বিমান বাহিনীর মিগ-29 যুদ্ধবিমানটি বিধ্বস্ত হয়। এটির সঙ্গে চলমান ভারত পাকিস্তান উত্তেজনার কোনো সম্পর্কই নেই। পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলা দাবি করে ভিডিও পোস্ট হতে দেখা যায় ফেসবুকে। ভিডিওতে একটি এলাকায় বোমা হামলার দৃশ্য দেখা যায় এবং এর সঙ্গে তাঁবু থেকে কিছু মানুষকে দৌড়াতেও দেখা যায়। যাচাই দেখা যায় এই ভিডিওটি মূলত ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বোমা হামলার। ২০২৩ সালের ৯ নভেম্বর সংবাদ মাধ্যম আল জাজিরার একটি ভিডিও প্রতিবেদনে এই দৃশ্যটি দেখা যায়। ভিডিওর শিরোনাম ছিল গাজার ইন্দোনেশিয়ার হাসপাতালে আহতদের খবর পাওয়া যাচ্ছে। ভিডিওর ৫ মিনিট ৭ সেকেন্ড অংশের সঙ্গে ভুল দাবিতে ছড়ানো দৃশ্যের হুবহু মিল পাওয়া যায়। ভারতের যুদ্ধবিমান ভূপাতিত করেছে পাকিস্তানের সামরিক বাহিনী এবং ভারতীয় বিমান সেনাকে আটক করেছে পাকিস্তানি ক্ষুব্ধ জনতা, এমন ক্যাপশনে ভিডিও প্রচার হতে দেখা যাচ্ছে ফেসবুকে। সেখানে দেখা যাচ্ছে একটি বিধ্বস্ত বিমানে আগুন জ্বলছে এবং একজন আহত পাইলটকে ঘিরে রেখেছে বেশ কয়েকজন ব্যক্তি।
ভিডিও যাচাই করে দেখা যায় এটি আসলে দুটি আলাদা ঘটনার দৃশ্য। প্রথম ১৩ সেকেন্ডের অংশটি চলতি বছরের এপ্রিলের একটি ঘটনা। ১৬ এপ্রিল পাকিস্তানের সংবাদ মাধ্যম দ্য ডনে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, এটি পাকিস্তানের একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার দৃশ্য। ভিডিওর ১৪ সেকেন্ডের পরের অংশে অন্য একটি ঘটনার দৃশ্য যোগ করা হয়েছে। যাচাই করে দেখা যায় সেখানে যে আহত পাইলটকে ঘিরে রাখা হয়েছে সেটি ভারতের পুরনো একটি ঘটনার ভিডিও। ভারতের গণমাধ্যমের তথ্য অনুযায়ী এটি ৬ ফেব্রুয়ারি মধ্যপ্রদেশের বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনা। এসব ছাড়াও ওই দিন আরও অন্তত ৪টি ভুল দাবি ছড়াতে দেখা গেছে। সংকটময় সময়ে ভুল তথ্য ছড়ানোর প্রবণতা নতুন কিছু নয়। ২০২৪ সালে প্রকাশিত ডিসমিস ল্যাবের এক গবেষণায় দেখা যায়, প্রাকৃতিক দুর্যোগ, রাজনৈতিক অস্থিরতা কিংবা ধর্মীয় উত্তেজনার মতো সংকটময় পরিস্থিতিতে ভুল তথ্য ছড়ানোর মাত্রা বেড়ে যায়। তাই সংকটের সময় যে কোনো তথ্য দেখার সঙ্গে সঙ্গেই প্রশ্ন করতে হবে, আমি যে তথ্যটি দেখছি তা কি আসলেই সত্যি? নির্ভরযোগ্য কোনো উৎসে কি একইভাবে তথ্যটি প্রকাশিত হয়েছে? এই উত্তরগুলো সম্পর্কে নিশ্চিত হওয়ার পরই তথ্য বিশ্বাস করুন। এছাড়া তথ্য যাচাইকারী প্রতিষ্ঠানের পেজগুলোতে খোঁজ করলে ভুল তথ্য থেকে নিজেদের রক্ষা করা সম্ভব। তাই সামাজিক মাধ্যমে কোনো কিছু শেয়ার করার আগে অবশ্যই তথ্যের সূত্র সম্পর্কে নিশ্চিত হয়ে নিন।